আমরা ছোট, তাই আমরা ছোট বন্ধু শেখ রাসেলকে নিয়ে একটি কবিতা শুনতে চাই। কবিতা আবৃত্তি নিয়ে আসছে চাঁদপুর দুই নম্বর বালক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর বন্ধু সৌমিত্র সাহা নীলাদ্রি। মঞ্চে আসছে সৌমিত্র সাহা নীলাদ্রি।
নমস্কার। আবৃত্তি করছি কবিতা আমি রাসেল বলছি, কবি অনন্ত বিকাশ। আমি রাসেল বলছি, তোমাদের সেই ছোট্ট রাসেল, যার দুষ্টুমিতে অতিষ্ঠ হতে তোমরা। কি দোষ করেছিলাম আমি, আমার পরিবার, যার জন্য সপরিবারে এভাবে নির্মম ভাবে আমাদেরকে হত্যা করতে হলো? এটাই আমার পিতার দোষ ছিল? তোমাদের হাতে একটি স্বাধীন রাষ্ট্র, একটি পতাকা, একটি মানচিত্র তুলে দিয়েছিল বলে। রাতের বেলায় অনেকবার কেঁদেছি। মাকে বলেছি, মা বাবা কোথায়? মা কতবার যে আমাকে তার সজল নয়নে আঁচলে মুখ লুকিয়ে সত্যের মতো করে মিথ্যে কথাগুলো বলতো। তোর বাবা কদিন বেড়াতে গেছে, এই তো কালই এসে পড়বে। বাবা তখন জেলে। তখন আমি কেঁদে কেঁদে ঘুমিয়ে পড়তাম। আমি আমার বাবার আদর স্নেহ থেকেও বঞ্চিত হয়েছিলাম। বাবা তোমাদেরকে, এই দেশকে, এই নিপীড়িত জাতিকে খুব ভালোবাসতো বলে। আর তোমরাই কিনা আমাদের সকলকে এভাবে বেয়নেটের আঘাতে, গুলির বিকট শব্দে রক্তে রঞ্জিত করে দিলে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটিকে। কি লাভ হলো বলো? আমারও তো স্বপ্ন ছিল অন্য একটি নাগরিকের মতো করে বাঁচতে। স্বাদ ছিল, আহ্লাদ ছিল।
আমি রাসেল বলছি, আমি সেই সবুজের মতো নিষ্পাপ শিশুটি বলছি, যারা আমাকে, আমাদেরকে নির্মমভাবে হত্যা করেছ, তারা এই বাংলার মাটি থেকে একদিন চিরতরে বিলীন হবে। কি দোষ করেছিলাম আমি, আমার পরিবার? তখন তো আমার বয়স সবে মাত্র দশে পা দিয়েছিলাম। তোমাদের কি এতটুকু মায়া মমতা ছিল না? তোমাদের কি আমার মতো আধ ভাঙা কোলের সন্তান ছিল না? তোমাদের কি ক্ষমতার এতই লোভ ছিল? তাহলে বাবাকে বলে দিতাম। বাবাকে তো কোনোদিন তেমন করে পাইনি, তাতে কি হয়েছে? বাবার হাতে পায়ে ধরে বলতাম সব কিছু তোমাদেরকে দিয়ে দিত। যে এই ছেলেটি ভূমিষ্ঠ হবার পর থেকে পিতার সকল কিছু থেকে বঞ্চিত, আর সেই ছেলেটিকেও শেষ পর্যন্ত মেরে ফেলতে হলো, তার পরিবারকে নিশ্চিহ্ন করে দিতে হলো এই বাংলার মাটি থেকে। আমি রাসেল বলছি, হাসুপা, আপু, তোমরা তো বেঁচে থাকবে, তোমরাই এই দেশকে, এই দেশের সরল মানুষগুলোর পাশে দাঁড়িয়েও, বাবার মতো করে ভালোবেসো। আমি শপথ নিয়ে বলছি, এই দেশ একদিন মোশতাক ও তার দোসরদের পাশবিকতার নির্যাতন থেকে রক্ষা পাবে, শত্রুমুক্ত হবে হবে। আমি রাসেল বলছি, আমি রাসেল বলছি, আমি রাসেল বলছি। ধন্যবাদ।